আশুরার কারণে মহররম সম্মানিত হয় নাই, বরং মুহাররমের ভিতরে আশুরা সংগঠিত হয়েছে। এখন বলেন, মুহাররম আগে না আশুরা আগে? মুহাররম আগে। মুহাররম আগে সম্মানিত হয়েছে না আশুরা আগে ফজিলতময় হয়েছে? মুহাররম আগে আশা আশুরে হুরুম হয়েছে, সম্মানিত মাস হয়েছে। আশুরা কখন থেকে? আশুরা হলো মুসা আলাইহিস সালামের আমল থেকে। মুসা আলাইহিস সালামের আগে আশুরার কোনো ফজিলত, কোনো বরকত ছিল কিনা এটা সহি কোনো হাদিসের মাধ্যমে প্রমাণিত নয়। দুইটা ঘটনা, এর আগের দুইটা ঘটনা বর্ণনা আসছে, কিন্তু এই দুইটা ঘটনার যে বর্ণনা সেটা একেবারে দঈফ এবং অনির্ভরযোগ্য। যেমন আদম আলাইহিস সালামের তাওবা এই আশুরার দিনে কবুল হয়েছে, এই মর্মে মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে একটা হাদিস এসেছে, কিন্তু হাদিসটা অত্যন্ত দুর্বল, দঈফ জেদ্দান, যেই হাদিস দিয়ে আকীদা সাব্যস্ত হইতে পারে না। নূহ আলাইহিস সালামের যেই নৌকা বানানো, নূহ আলাইহিস সালামের যেই মুক্তি, প্লাবন থেকে মুক্তি, এটা মুসনাদে আহমদের একটা সনদে আসছে এই ঘটনাটা, কিন্তু এটাও মুহাদ্দিসিনে কেরাম বলছেন এটাও নির্ভরযোগ্য না, অনির্ভরযোগ্য। তাহলে সহি সনদের মাধ্যমে আমরা যে বিষয়টি জানতে পারি সেটা হলো কখন থেকে? মুসা আলাইহিস সালামের সময় থেকে। যেটি যে হাদিসটা আপনার সহিহ আল বুখারীতেও এসেছে, সহিহ মুসলিমেও এসেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেমাল মাদিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আগমন করলেন, মদিনা আসলেন। আসার পরে ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমে আশুরা, তিনি মদিনা এসে ইহুদিদেরকে দেখলেন যে ইহুদিরা আশুরার দিনে সিয়াম পালন করতেছে। কারণ মক্কা মুকাররমা ইহুদিদের তেমন বসবাস ছিল না। মদিনাতে বড় বড় ইহুদিদের তিনটি গোত্র ছিল, বনু কায়নুকা, বনু নজির, বনু কোরাইজা। তো এখানে বিশাল সংখ্যক মদিনা মুনাওয়ারায় ইহুদিদের বসবাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরা সিয়াম পালন করতেছে আশুরার দিন। ফাকাল লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা কোন দিন যে তোমরা সিয়াম পালন করতেছ, এটা কি কারণে সিয়ামটা তোমরা পালন করতেছ? তখন ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আযীম, আরে এটা তো মহান এক দিবস, মহান এক দিন। কারণ কি? আনজাল্লাহু ফীহি মুসা ওয়া কাওমাহু, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার কাউমকে নাজাত দিয়েছিলেন। ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাওমাহু, ফেরাউন এবং তার কাউমকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিন ডুবিয়ে ধ্বংস করেছিলেন। ফাসামাহু মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকর জ্ঞাপন করে শুকরিয়াতান তিনি সিয়াম পালন করেছেন। ফানাহনু নাসুমুহু, এই কারণে আমরাও এই আশুরার দিনে সিয়াম পালন করে থাকি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আওলা বিমূসা মিনকুম, তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের সাথে আমাদের বন্ধুত্ব, আমাদের বেলায়েত, আমাদের ঘনিষ্ঠতা আরো বেশি। তোমাদের চাইতে মুসার অধিকার, হক আমাদের প্রতি আরো বেশি। কারণ মুসা আলাইহিস সালাম যে তাওহীদের দাওয়াত দিতেন, আমরা সেই তাওহীদের অনুসারী, আর তোমরা সেই তাওহীদ থেকে এখন বিচ্যুত হয়ে গেছো, সরে গেছো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনে সিয়াম পালন করলেন এবং ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামদেরকেও সিয়াম পালন করার জন্য নির্দেশ দিলেন। এবং পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরা একদিন দশ তারিখ সিয়াম পালন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা আসুমান্না তাসে, লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসে, যদি আল্লাহ পাক আমাকে আগামী বছর বাঁচিয়ে রাখেন তাহলে আমি নয় তারিখেও সিয়াম পালন করব। কোন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুমু কাবলাহু আও বাদাহু, অর্থাৎ আশুরার আগের দিন অথবা পরের দিন তোমরা আরেকটা সিয়াম পালন করো। এখানে আমরা যে কথাটা মূলত বলতেছিলাম সেটা হলো আশুরা আগে না মুহাররম আগে, এটা হলো মূল বিষয়। যে তাহলে এই সহি হাদিস যেটা সহি আল বুখারীতে, সহি মুসলিমে এসেছে, এবং এই ঘটনাটা কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় আমাদের কাছে বর্ণনা করেছেন। মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের এই ঘটনা কোরআনে কারিমে অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে বর্ণনা করেছেন। তাহলে এই ঘটনাটা ঘটেছে পৃথিবী সৃষ্টির, আসমান জমিন সৃষ্টির এবং আদম আলাইহিস সালামেরও অনেক অনেক পরের ঘটনা।